আগের লেকচারে আমরা অযোধ্যা ও মথুরা সম্পর্কে জেনেছি। আজকে আমরা হরিদ্বার সম্পর্কে জানব। হরিদ্বার কি? হরিদ্বার ভারতবর্ষের উত্তরাখণ্ডে অবস্থিত। এটি কি একটি তীর্থস্থান। হরিদ্বারে কি বিষ্ণুর, হরিদ্বার মানে হচ্ছে বিষ্ণু বা বিষ্ণু দরজা। এখানে শিব ভক্তরা কি তাকে হরদ্বার বলে জানে। এখানে কি বিভিন্ন গঙ্গা দেবী সম্পর্কে, বিভিন্ন মায়াপুরী সব কিছু সম্পর্কে কি লেখা আছে, তোমরা এগুলো পড়ে নিও। এখানে কি বানারসি, বানারসি কি ভারতের উত্তরপ্রদেশের বারাণসী তীর্থের অবস্থান। এটা কি হিন্দুদের একটি পবিত্র তীর্থক্ষেত্র, এটা তোমরা পড়ে নিও। এখানে বিভিন্ন তীর্থস্থান এবং তার মন্দির সম্পর্কে আলোচনা করেছে। তোমরা দেখো এখানে কি লেখা আছে, 4টি তীর্থস্থান সম্পর্কিত নিচের ছকটি পূরণ করো। এখানে কি তীর্থস্থানের নাম, উৎসব, মন্দির অবস্থান আর উল্লেখযোগ্য বৈশিষ্ট্য লিখতে হবে। দেখো এখানে কয়টা আছে, এখানে 5টা ছক দেওয়া আছে। চলো এর উত্তরটা আমরা দেখে আসি। স্থানের নামের মধ্যে প্রথমে আছে রামেশ্বরম মন্দির। এর উৎসব কি হয়? এখানে কি শিব পূজা পালন করে। শিবরাত্রি থেকে 3 দিন অনুষ্ঠান চলে। মন্দির কি রামেশ্বর মন্দির থাকে। আর কি অবস্থান হচ্ছে ভারতের তামিলনাড়ু রাজ্যের রামেশ্বরম দ্বীপে অবস্থিত। এর বৈশিষ্ট্য হচ্ছে মন্দিরের প্রধান দেবতা রামেশ্বরম শিব। এই মন্দিরের শিবলিঙ্গ পশ্চিমমুখীভাবে স্থাপিত। পুরীর জগন্নাথ ধাম, এটি কি এখানে কি রথযাত্রা যা আষাঢ় মাসে অনুষ্ঠিত হয়। আর মন্দির হচ্ছে জগন্নাথ মন্দির। এর অবস্থান হচ্ছে ভারতের উড়িষ্যা রাজ্যের পুরীতে অবস্থিত। আর কি এর বৈশিষ্ট্য হচ্ছে মন্দিরের উপর কোনো পাখি বা বিমান পুরী মন্দিরের উপর দিয়ে উঠতে পারে না। পুরী মন্দিরে প্রতিমাগুলো সাধারণত কাঠের তৈরি। আরেকটি তীর্থস্থান হচ্ছে কি বারাণসী। এখানে কি দীপাবলি পালিত হয়, যা কি কার্তিক পূর্ণিমার দিনে পালিত হয়। এর মন্দিরটি কি কাশী বিশ্বনাথ মন্দির। এটি ভারতের উত্তরপ্রদেশে গঙ্গা নদীর তীরে অবস্থিত। এর বৈশিষ্ট্য হচ্ছে সবাই বিশ্বাস করে যে বারাণসীতে কেউ দেহত্যাগ করলে যে সে সিদ্ধ লাভ করে। বৃদ্ধরা তাদের জীবনের অন্তিম দিনগুলো এখানে কাটায়।
আরেকটি তীর্থস্থান হচ্ছে বদ্রীনাথ মন্দির। একটি দেবতা বিষ্ণুর মন্দির। এটি এপ্রিলের শেষ ভাগ থেকে নভেম্বর মাস পর্যন্ত খোলা থাকে। আর এখানে কি মন্দিরে হচ্ছে বদ্রীনাথ মন্দির। এটির অবস্থান হচ্ছে ভারতের উত্তরাখণ্ড রাজ্যের বদ্রীনাথ শহরে অবস্থিত। মন্দিরের সকল মূর্তি কষ্টি পাথরের তৈরি। মন্দিরের চারপাশে 15টি মূর্তি পূজা করা হয়। দ্বারকা। দ্বারকায় শিবরাত্রি পালন করা হয়, যা কি ফেব্রুয়ারি বা মার্চ মাসে অনুষ্ঠিত হয়। দ্বারকায় কি রামনাথ স্বামী মন্দির অবস্থিত। ভারতের গুজরাতের গোমতী নদীর তীরে দ্বারকা অবস্থিত। এটি কি বৈশিষ্ট্য হচ্ছে কি এটি রামচন্দ্রের দ্বারা তৈরি পূজা স্থান। আজকে এতটুকুই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে please like, share and subscribe my channel.